অবশেষে খুলতে যাচ্ছে জামায়াত জোটের জট। তবে জোটে ইসলামী আন্দোলনে থাকা না থাকা নিয়ে জটিলতা এখনও কাটেনি। এদিকে ইসলামী আন্দোলন ছাড়া বাকি ১০ দলের মধ্যে আসন নিয়ে সমঝোতা হয়েছে। বৃহস্পতিবার রাতে ২৫০ আসনে প্রার্থী ঘোষণা করা হবে ১০ দলের। সেক্ষেত্রে সবশেষ পদক্ষেপ হিসেবে ইসলামী আন্দোলনের জন্য বরাদ্দ রাখা হয়েছে ৫০টি আসন। ইসলামী আন্দোলনকে শেষ পর্যন্ত এই সমঝোতায় রাখতে আলোচনার জন্য ১০ দলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হককে। এ বিষয়ে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত বৈঠক শেষে সমঝোতার আশা ব্যক্ত করেছেন মামুনুল হক।
ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাআল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম, আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো।
বৈঠকে জামায়াত, এনসিপি সহ ১০ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এজেন্ডাগুলোকে সামনে রেখে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রে উত্তরণ করব।
অন্যদিকে দুপুরে ইসলামী আন্দোলন এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে, কিছুটা অস্বস্তি তৈরি হলেও সমঝোতার বিষয়ে চূড়ান্ত কিছু বলার সময় এখনও আসেনি। নেতারা বহুমাত্রিক ও বহুপক্ষীয় আলোচনা চালিয়ে যাচ্ছেন। চূড়ান্ত কিছু বলার মতো অবস্থা তৈরি হলে ইসলামী আন্দোলন ও অন্যান্য দলগুলো আনুষ্ঠানিকভাবেই জাতিকে অবহিত করবে। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন, ঢাকা।